শেখ হাসিনা, আমি যেটা জানি আসলে উনি যে ট্যালেন্ট এবং উনি যে আপনার দক্ষশীল এবং প্রধানমন্ত্রী হিসাবে উনি যে আমাদের দেশের মধ্যে অথবা বিশ্বের মধ্যে উনি যে এরকম, মানে আমরা যেটা জানি অনেক বুদ্ধিমতী এবং অনেক ভালো দেশ চালাইতে পারে, শিক্ষিত রাজনীতিবিদ হিসাবে অনেক ট্যালেন্ট, হ্যাঁ এটা জানি, ঠিক আছে, ওনার মধ্যে ট্যালেন্ট অন্য অন্য দলের লোকেরাও এটা স্বীকার করতো, অনেকজনের মুখে শুনতাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক ট্যালেন্ট ছিল, কিন্তু এখন মনে করেন দেশের পরিবেশ অথবা অনেক মানুষ মারা যাইব পরিবেশ দেখা হয়তোবা উনি চলে গেছে। আমি তো আর জানি না, আমি আম মানুষ, আমার মনে হয় যে চলে যাওয়ার লোক উনি না, পালায় না, এরকমই আমার মনে হয়, কিন্তু উনি তো পালায় যাওয়ার লোক না, বুঝতে পারছেন? কেন গেছে আল্লাহ ভালো জানে, কেন গেছে আল্লাহ ভালো জানে। আবার উনি মাঝে মধ্যে শুনি যে এই কথা বলতে শুনছি অনেকজনের মুখে যে।